তিন ধরনের লাইভে যাইতে পারেন, অনেক কিছু শিখতে পারবেন, আপনার নিজের ফায়দা। কি ফায়দা? কন্টেন্ট মনিটাইজ পান নাই, কোনো টেনশন করবেন না। স্টারের থেকে আপনি কামান, স্টার থেকে যদি কামাইতে পারেন তখনই বুঝবো স্টার কিভাবে আনবেন। স্টারের যেগুলো কথা বলছি এগুলো আপনারা নিশ্চয়ই বুঝছেন যে স্টারে দেখেন মনিটাইজ পান নাই, ওরা কিভাবে ফেসবুক থেকে বেশি বেশি আর্নিং করবে, কিভাবে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজ পাইলেও না পাইলেও কিভাবে আর্নিং বেশি বেশি করবে, সেই বিষয় নিয়ে আজকে কথা বলবো।
প্রতি এখনো কন্টেন্ট
আপনারা এই ভিডিওটা ফুল দেখবেন, যদি ভালো লাগে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, আমার এই পেজটি ফলো করতে পারেন। দেখেন আমরা যারা কন্টেন্ট মনিটাইজ পাই নাই এখনো, কন্টেন্ট মনিটাইজ যারা এখনো পায় নাই ওরা কীভাবে মানে বেশি বেশি ইয়ে করবেন, আর্নিং করবেন। দেখেন বর্তমান অবস্থা স্টার সেন্টারকারী যারা আছে অনেক স্টার দিতেছে, আমাদের মতন মানুষকে অনেক স্টার দিতেছে। স্টার কিভাবে আপনি কামাইবেন, স্টার কিভাবে আনবেন, প্রতিটা পোস্টেই আপনি স্টার সেন্টারকারীর পোস্টে থাকবেন, যে যে স্টার দেয় ওনাদের পোস্টে আপনি কমেন্ট করবেন, ওনাদের ভিডিওগুলো দেখবেন। উনি হয় যে আপনাকে দেখুক বা না দেখুক, সপ্তাহে একটা চ্যালেঞ্জ আছে, সপ্তাহে একটা লিস্ট লিস্ট আসে, ওই লিস্টে কিন্তু আপনার নামটা শো করবে, তখনই কিন্তু দেখবে যে আমার ওই ভাই ওই বোনকে আমি স্টার দেই না, তারপরেও উনি আমার সাথে আছে, তখন এক সপ্তাহ দশ সপ্তাহ মানে স্টারটা দিয়ে দিবে। এটা হয়েছে আমার হয়েছে, আমি অনেক কামাইতে আছি বর্তমান স্টার থেকে। কন্টেন্ট মনিটাইজ থেকে আপনি পাইছেন না, কোনো টেনশন করবেন না, কন্টেন্ট মনিটাইজ পান নাই কোনো টেনশন করবেন না, স্টারের থেকে আপনি কামান, স্টার থেকে যদি কামাইতে পারেন তখনই বুঝবো বুঝবেন যে এইখান থেকে সফলতা পাইতে পারেন। যদি আপনার ভিডিওতে ভিউ হচ্ছে না বা আমাদের ভিডিওতে ভিউ হচ্ছে না, তারপরে আমরা স্টার দিছি, স্টার যারা দেয় ওনাদের সাথে যদি আমরা থাকি, একটা স্টারের অনেক মূল্য আছে। একটা স্টার যে দিতেছে ওর কাছে হয়তো এক টাকা মূল্য আছে বা আমার কাছে হয়তো দশ টাকা মূল্য আছে, কিন্তু আপনার কাছে দশ টাকা মূল্য থাকতে পারে, আমার কাছে অনেক মূল্য। কেন? একটা ভিডিও বানাইতে অনেক সময় লাগে, একটা ভিডিও অনেক ভিউ আসার পরে কিন্তু এই আমার যারা স্টার দেয় ওরা ভিডিও যদি প্রতিটা ভিডিও যদি আমরা দেখি বা মাঝে মধ্যে এক দুইটা তিনটা ভিডিও যদি শেয়ার করি, তা আমরা আমাদেরকেও স্টার আর বেশি দিবে। এটা হলো এক নম্বর টেকনিক। দেখেন যদি তিন তিন ধরনের লাইভে যাইতে পারেন তা আপনি লাইভে সফলতা বা অনেক কিছু শিখতে পারবেন, আপনার নিজের ফায়দা। কি ফায়দা? এক নম্বর হলো যে স্টার দেয়, এক নম্বর হয়েছে যে স্টার দেয় আপনারাকে ওর লাইভে যাওয়ার চেষ্টা করবেন, দশ মিনিট হলেও পাঁচ মিনিট হলেও ডেলি মানে টাইম দিবেন। দুই নম্বর হয়েছে আপনি যে জায়গাতে শিখবেন, যে জায়গা থেকে শিখতে পারবেন ওই লাইভে আপনি অ্যাটেন্ড করবেন, ওই লাইভে যাবেন। আর তিন নম্বর হচ্ছে যে আপনাকে সময় দিতেছে আপনিও ওকে সময় দেন, যে আপনার লাইভে আসতেছে ওদের লাইভে আপনিও যান। আর দুই সময় থাকে যারা আসে না, কখনো লাইভ আসে না আপনার লাইভে, দুই সময় থাকে তারপরে ওইগুলা লাইভে যান। আপনার যেগুলা মানুষ আসছে ওইগুলা মানুষকে আপনি প্রথমে ধরে রাখেন। আর স্টারে যেগুলো কথা বলছি এগুলো আপনারা নিশ্চয়ই বুঝছেন যে স্টারে দেখেন আমি একটা শর্ট ভিডিও দিয়েছি যে আমি স্টার গত মাসে কত কামাইছি। আমি অনেকের লাইভে যেতে পারি না, অনেক ভিডিও দেখতে পারি না, আপনাদের তো আপনারা তো অনেক ভিডিও দেখেন, তারপরেও তো আমার এই জানি না কতটুকু কামাইতে আছে না কামাইতে আছে, কিন্তু বর্তমানে ট্রেন্ডিংয়ে চলতেছে স্টার। কন্টেন্ট মনিটাইজেশন থেকে টাকা অল্প কমিয়ে দিছে বর্তমানের অনুযায়ী, আগে দিত এক হাজার ভিউ এক সেন্ট, এখন বর্তমানে দিচ্ছে না। এটা ফেসবুকের আপডেট চলতেছে, এই নিয়ে চিন্তা হবেন, এই নিয়ে চিন্তা করবেন আপনারা।